ফ্লাডে লাগে রুমটা যেমন টাইলস বয় দিছে দেখো। এখানে লিচি মামার বাড়ির। একটা টেনশন একটা আসলো যে ঘরে তো গেছি না, ঘরে তো গেছি না, কিন্তু তেও তার লগে আসলাম তো একটু টেনশনটা একটু হয়তো একটু কম আসলো, কিন্তু এখানে আওয়ার পরে আবার আমার টেনশনটা যেমন আরো বাড়ে। এখানে দুর্বা যার আমরা এজেন্সিতে আইছি একটু ইভিনিং টাইমে, ঘরে বইতে বইতে আর ভালো লাগে না। হ্যালো,
হাই।
এরা আমার কাজিন। এখানে আমরা ওয়াকে বার হইছি একটু। আজকে এতদিন একটু মনটা একটু শান্তি লাগে, তার লাগে একটু আমরা বিকালে ইভিনিংয়ে বার হইছি। ঘরের কথা খুব বেশি মন। উইশ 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 উইশ। এই হ্যালো হ্যালো, দেখো আমার দিকে দেখে এটা এসছে কিউট। ওই মিমি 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 মিমি। এই সময়টা দেখে এটা আমার না ধরি এটা ভালো লাগে না, আমি কোনোদিনও ধরি না, আমার ডর লাগে। আজকে আমার এটা দেখিয়া যে কিউট লাগছে। ওই এই ক্লিপটা লওয়ার কারণ হলো দিদারে দেখিয়া পুরো শক্ট হয়ে যায়। তাই তো সব কিছু নিজে নিজে করা, নিজে নিজে সব কিছু ভগবানকে ভোগ দেন, মানে কৃষ্ণ ভক্ত আর কি, মানে সব কিছু নিজে নিজে। আর এরপরে দেখি তাই সন্ধ্যা কীর্তন খুঁজাইরা, মানে মোবাইলের মধ্যে সার্চ করে করে তাই কীর্তনগুলো সব করেন আর কি। কিছু কিছু জানোই না, আর কিছু কিছু যেটা জানোই না এটা মোবাইলে দেখেন, তো এটা বহুত কিছু একটা শিকার আর কি। তারা লোকের টাইম স্পেন্ড করতে খুবই মজা লাগে, মানে সব কিছু ভুলি যায়, তারাও আমার কাছে মজা পায় মনে হয়, লইয়াই যায় ওটা করতো ওটা করতো। দেখিয়া বুঝরায় তো খিচুড়িটা অত টেস্টি হয়েছে, পুরো স্মেলই চেঞ্জ হয়ে গেছে, কিতা কিতা মিলাইছো এটার মধ্যে। আর পাপড় লগে কাঁঠাল বিচি ভাজা, মানে আর কিছু লাগে না, হেভেন পুরো একদম। আমরা অত স্বাদ করিয়া খাইছি। কিশোর মামারে thank you এটা বানাইবা লেগা। এখানে একটা নতুন একটা মেহমান আইসা তারা করে, যে সুন্দর এটাই মাতে, মানে টুকটাক থোড়াথুড়ি মাতে, শুনো তোমরা। এটা হইলো ভেরি স্পেশাল শালগঙ্গা, যেটা লেগা ফেমাস লিচু, বেজান লিচু ধরছে লগে আম পিঁপড়া বেজান হয়েছে, খুব মিষ্টি এটার লেগা, রোদ্রে পাকিয়া আরও বেশি মিষ্টি হয়ে গেছে। আর এটার মধ্যে তো আম পিঁপড়া ধরছে, আমি এটা একটু সেপারেট করতাম আসলাম, মানে এটা মামাই পারিয়ে আমার কয়ে নে নে নিপা খাইবে। এটা হইলো গিয়ে ডে 5, ফাইনালি রোদ দিছে এবং আমি যাই আর রুমে, রুমটা একটু ঠিক করতে লাগবো, পুরা ছানিয়া আইছি, মানে সব কিছু আমি উপরে উঠাইয়া আইছি, লেপ তো সব থেকে ধরিয়া সব কিছু যেটা যেটা আমার আছে আমি সবগুলো আটাইমু, আটাইয়া রুমটা একটু থাকার লেগা একটু যোগ্য করিয়া তুলতে লাগবো। তো আমি এখানে যাই আর আমি জানি না কিতা গিয়া পাইমু রুমটা, তোমরা লগে সব কিছুই আমি শেয়ার করবো, তোমরা থাকো। যাইমু রেন্টে, জানি না কিতা কিতি করমু, ব্লগ বানাইবার একটু খুব বিলকুল ইচ্ছা নাই, শর্টস দেখি। দেখো কিতা হয়েছে রুমটা, মানে থইয়া গেছিলাম ভাগ্যবালা, এরকম একটা লেয়ার একটা পড়ছে, কিন্তু এটা সাদা হয়ে গেছে আর কি, ওইটাই আর কি এটা উঠাইতে লাগে, আঙ্কেল তারা একটু হেল্প কররা।
মিলিয়া আমরা রুমটা পরিষ্কার করে লিমু। পরিষ্কার না করলে তো এখানে একটা স্মেলও একটা আছে। এখন দেখো এটাতে জল ঢালা হয়ে গেছে, জল ঢালিয়া এটা আমরা তিনজনে মিলিয়ে এটা পরিষ্কার করলাম। কতটুকু পইল বইছে দেখো, মানে এটা এই জায়গাটাতে এরকম বলে জল বলে উঠে, আমি এটা আগে জানতাম না আর কি, এখন আর কি জানলাম। কন্ডিশন দেখো পরিষ্কার, মোটামুটি পরিষ্কার হয়েছে। জিনিসগুলো আমি এখানে উপরে উঠাইয়া রাখছি ধুইয়া ধুইয়া একটা একটা করিয়া। যতটুকু পারলাম অতটুকু করলাম, 2 দিন মিলাইয়া কর্মু, লাগলে 3 দিন। মাতারার আইবার অপেক্ষা করতে পারতাম না আমি, কেন কি জয়পুরের অবস্থাও খারাপ তোমরা দেখছো। আর তারার অপেক্ষা করাত লাগলে তারা সেদিকে করতা না এদিকে করতা, এটাকে আমি ভাবলাম না আমি যতটুকু পারি একটু আগাই কামটা। ফিল্টারটা আমি এখনও ঠিক করছি না, সেট আপ করবো। আর এখানে ল্যাপটপ আমি এখানে চেয়ারের মধ্যে রাখছি, এটা উঠাইমু। চোখের তলে তোমরা লেভেলটা আমি দেখাই কতটুকু জল উঠছিল দেখো। এটা আস্তে আস্তে ধুইতে ধুইতে যাইবো, এটা তো তাড়াতাড়ি গেছে না, বহুত ধুইছি। এখানে আন্টি চা দিছেন, thank you aunty. আর উপরে কাপড় মেলিয়া দিছি, এখন আমি কাপড়গুলো তুলিয়া এরপরে আবার আমি মামাতারা বাসাত যাইতাম। আজকে শুধু এমনি রাখছি আমি, ঠাকুর রাধাকৃষ্ণ আমি উঠাই লিছিলাম, আজকে না রাখিয়া গেলে কীরকম লাগে। টেবিলটা খানিতে আমি কালকে পাতাইমো আইয়া, অবস্থা খারাপ। এখন তনুশ্রী তারা করে যাইতে লাগে। অতদিন পরে ডায়েটের মুখ দেখলাম, উফ মাই গো মা, অসহ্য। তনুশ্রী তারা করে যাইলাম, লেট হয়ে গেছে। তনুশ্রী আয়ার রে, ওই দেখো নদীর জলের অবস্থা দেখো, দেখছো নি? এই নদীটাই আমরা ঘরের রেন্টের পিছন থেকে এই নদীটাই পাইছি আমি, এখন বুঝি। আর
না ভাই, ওই তো মিনিমাটাই ওটা দেখা ওটা দেখা।
বড় নদী,
মনে রাখো আমার কাছে বাইক নিয়ে পারো, বাইক নিয়ে পারো। ওখন আমি করছি, আমার কাছে টাকা নাই, তেল তেল পড়বে।
কত দূর জানি না, ফার্স্ট টাইম যাই আর তারা করো। আজকে সকাল সকাল স্নান করলাম, স্নান করিয়া দুধ দিলা মামিয়ে খাইলাম। তারপরে দিদা এখন নিরামিষ যখন তুই আমরা লগে বিরিয়ানি খাইবে, মানে তার লগে আর কি। তান ঠাকুর দিয়া সেবা লাগাইছুন, তারপরে আমার বিরিয়ানি দিছুন। দিদা খুব সকালে সকালে উঠিয়া তাই সেবা দিলেন আর কি। আর সকালে এমনি একটা কিছু দিলা, যেমন দেখলা তোমরা সকালে বিরিয়ানি দিছো না, দুপুরে তাই অন্ন লাগাইছিলা, তে অন্নটা আমার দিছইন, আর যেটা বানাইছইন আর কি তরকারি সব মিলাই আমার দিছইন, কইছেন তুই খাইলিবি আমার এখানে তোর যখন নিরামিষ। আমি ভাবলাম সব এখানে সুবিধা আছে, আমি রবিবার এখানে নিরামিষ বানাইতাম না, মানে মানি লাই এমনি তো মানি। এখানে দেখো দিদাই কিতা কিতা বানাইছইন, মানে আমি তানরে পুরা হ্যাটস অফ, মানে তান এই বয়সে তান কোমর বেদনা লইয়া তাই তো কিছু মানে বানাইলাইন, তাই মানে কই না আর কি তান কষ্ট হয়, কিন্তু তাইন মানে এটা কষ্ট নিন না মনে, কিন্তু এটা মানে তাই আরও আনন্দ লাগে তান এরকম মানে ঠাকুরে দিয়া যে খাইন, এটা তান স্যাটিসফ্যাকশন হয়।
কত স্বাদ হয়েছে, মানে আজকে যাইতাম গিয়ে যে খুবই খারাপ লাগে, কিন্তু যাওয়ার সময় যে প্রসাদটা পাইছি, জয় শ্রীকৃষ্ণ।
আমি এখানে খাই আর খুবই স্বাদ লাগছে আমার, কিন্তু কীরকম একটা লাগছে আর কি যে দিদারে তো কিছু করতে পারছি না, তাই নিয়ে আমার খাওয়াইরা আছে না একটা, কিন্তু তাইন মানে মন ভরিয়া খাওয়াইরা আমারে, মানে তান স্যাটিসফ্যাকশন বুঝা গেছে তাই খুব আনন্দ পাইছেন আমি যে তান এখানে খাইছি।
মাতার লেগে একটু টেনশনে আছি, তাহলে ভালো করে ব্লগ আমি ছাড়তে পারিলাম না। আমার সৌভাগ্য আমি যে এখানে আইয়া যে দিদার এখানে প্রসাদ আমি লইতে পারছি।
আর আমার তো অন্য লেভেলের, মানে এটা কইয়া লাভ নাই, ঠাকুরের প্রসাদ, আমি তো প্রসাদ পাইলেই আমার আর কিছু লাগে না।
মনির আনছুন তো টেস্ট হয়েছে, মানে কিতা হইতাম।
খুব মজা লাগছে এখানে বইয়া বইয়া আমি খাইয়ার। আর এখানে সামনে দেখো, সামনের দিকে ভিউটা দেখো, তার ঘরটা আর কি পুরো উঁচা আর কি টিল্লা, ওই নিচে আরেকটা ঘর, এটা তারারই ঘর, এটা বানাইরা আর কি নতুন ঘর।
এখানে সামনে এখানে খেলা করছে, জানি না বৃষ্টি আনবনি,
তো আমি খাইয়া তোমরা লোকে পুরো দেখা করবো।
পরে কথা কইমু তোমরা লগে।
এখানে মামা তারার ওই যে গাছটা লিচুটা, ওই লিচু গাছে দেখো কতটা লিচু ধরছে দেখো। এটা পাড়া ওর আর কি, তারা যে আয় আর কি পারে। এখানে একটা মানুষ হইয়া পারছে, পারিয়া আমরা দিছে।
ওই আমার উপরে ফেলাই গেছে।
আর খুবই মিষ্টি হয়ে গেছে, 2 দিনের রোদ্রে মিষ্টি হয়ে গেছে। এটা আমরা দিদার পুরো ঠিক পিছনের যেটা বাড়ি, মানে যেটা ব্যাকগ্রাউন্ড, ওইটা তোমরা দেখলাই এখন। আর এটা এখানে <laughs> দিয়া এখানে ধরছে, আমি এখানে একটা ক্লিপ, এখানে একটা ফটো লইতে আসলাম আর কি ওই সময়।
সবটা এক লগে রাখলে তো সুন্দর লাগে।
লিচুগুলা দেখতে খুবই সুন্দর লাগছে, মানে দেখলেই খাইলে বার ইচ্ছা করে। আর আমারই ভাগ্য ভালো যে আমি ওই লিচুর দিনে, কাঁঠালের দিনে আমি গেছিলাম তারা করে। এখন দেখো জার্নি শেষ হয়তো, মানে আমার বাড়ির জার্নি শেষ। এখন আমি কই যাই আর তোমরা লোকে শেয়ার করবো দাঁড়াও।
গিয়া খারাপ লাগে বেতালা, কিতা করতাম, যাইতে তো লাগবো। দিদা ইয়া রাস্তার দাঁড়ানিত মামি সব খুব আদর করেন তারা, এটার লেখা মানে যাওয়ার ইচ্ছা করেন না, কিন্তু যাইতে তো লাগবো। প্রথমত আইতে ইচ্ছা করে না, কিন্তু আইলে পরে যাইতে ইচ্ছা করে না, এটাই আর কি। এবার সময় ভাবি কতদিন পরে যাই আর কীরকম একটা লাগে, আর যাইবার সময় যাইবার ইচ্ছা করে না। দিদার রাতের প্রসাদ খাইলাম, তো ভালো লাগলো, কীর্তন করলাম। কতটা দিন আমার এখানে, কতটা দিন এখানে কাটলো ফ্লাডের লেগিয়া। প্রায় আমি শালগঙ্গা আই, আর তো এটা সব কিছু দেখিয়া মা তারার কথাই মনে পড়ছে খালি বারবার, মা তারার ছোটোবেলা। এখন যাই আর দিদাই কইরা যাইস না, থাকি যা, না যাইতে লাগবো। কত কিছু লই লিছি সঙ্গে, অটো লইতে লাগবো এখন, অটো লইয়া যাইমু গিয়া তো এখানে আবার ক্লিন করতে লাগবো। জয়পুর জানি না, এক্সামের ইয়ে দিলাইছে, আপডেট দিলাইছে, জয়পুর কবে যাইমু এটাও জানি না। জয়পুর যাবার লেগে কীরকম একটা লাগে। তোমরা সবাই কীরকম আছো? আমি বালাটিকে ইন্ট্রো কিছু দিতে পারি আর না, ব্লগও আমি এরকম শর্টসের মতো আপলোড করি আর করমু। এখন খালি একটা বানাইছি খালি, আর আগের এটা অত বেশি বানাইছিও না, ইচ্ছাই করেন না একদম, কিতা হইতাম, কিন্তু ছাড়তাম না, বানাইয়া যাইমু, চুলের অবস্থা নাই। ঘর লগে সবসময় একটা আলাদা একটা কানেকশন, মানে কিতা হইতাম। এটা যে সামনে যে ঘরটা যে দেখা যায়, টিনা মাসি তারার ঘর, ওই যে এখানে যে ঘর যে ওর লেফটে যেটা, এটা তো মামা তারা বানাইরা, উপরে যেটা দেখা যায় এদিকে গিয়া তো তারা মামা তারার ঘর টাওয়ার। এদিকে গিয়া এজেন্সি কালকে সেদিন গেছিলাম, ভিডিও আছে। কিরকম একটা লাগে, অত দিন হয়ে গেছে, ফার্স্ট টাইম শালগঙ্গাতে আইয়া একলা একলা তা অতদিন থাকছে। ওটা আইসে আমি ওটাতে উঠে যাই, এখানে গিয়ে যদি পারিতে তোমরা লগে কথা কইমু, তোমরা একটু সাপোর্ট করিও। ফাইনালি রুমটা ঠিক করলাম, এখনও বহুত কিছু বাকি।
বহুত কিছু এখনও বাকি, এটা খালি কোনো মতে ঠিক করা হয়েছে। টেবিলটা এখনও ঠিক করতাম, টেবিলটা এখনও ঠিক করার বাকি। কতদিনে গিয়া শান্তি হয়েছে মাইগো মায়, কিন্তু এখনও পুরোপুরি শান্ত হয়েছে না। এদিকের টেনশনটা একটু কমছে আর কি, বাট ঘরের টেনশনটা এখনও রয়েছে। হারমোনিয়ামটা এখানে এখনও রাখছি না, রাখতাম। হারমোনিয়ামের নিচে এখানে ল্যাবটা রয়েছে। আর রুমটা, কিচেনটা আমি এখনও সব কিছু এলোমেলো রয়েছে। এগুলা মানে সিলিন্ডারটা, চুলাটাও লাগাইছি না, এটা লাগাইতাম। আর তো পড়াত বইতাম, একটু এলোমেলো হয়তো আছে, এটা ঠিক হয়ে যাব কিছুদিনের মধ্যে। এখন এরকমই থাকতে দাও। আজকে গিয়া আমি রেন্টে আইলাম, আর এখানে আওয়ার পরে আমি প্রথমত একটা টেনশন হয়ে গেছিলো যে কীরকম মতো কিছু ঠিক করতাম। আর এখানে মাতারাও আইতে পারলা না, তারা তো ঘরের তো অবস্থা তোমরা দেখাইছি আমি ভিডিওতে, মাতারা তো আইতে পারত না। তাই আমি ভাবলাম যে এটা আমি যদি ঠিক না করি তে আমি এদিকে তারাও আইতে পারত না, আমিও ওইদিকে যেতে পারতাম না এটা ঠিক না করিয়া। এদিকে 6 তারিখ থেকে এক্সাম, তো এটা তো ঠিক করতেই লাগবো, রুমটা তো ঠিক করতে লাগবো। তো কালকে আইলাম, আইয়া আমি আর হাউস ওনার তারা একটু হেল্প করছেন, সব কিছু ঠিকঠাক করিয়া, সব কিছু ঠিকঠাক করার পরে আমি আজকে ইভিনিং না আফটারনুনের দিকে আমি আইছি শালগঙ্গা থেকে। ভিডিওটা তোমরা দেখাইলিমু, আগে হয়তো দেখে লিছো তোমরা, শালগঙ্গা থেকে আইছি, কত কিছু মেমোরিজ। আর একটা মানে সবসময় একটা টেনশন একটা আসলো যে ঘরে তো গেছি না, ঘরে তো গেছি না, কিন্তু তেও তারার লগে আসলাম তো একটু টেনশনটা একটু হয়তো একটু কম আসলো। কিন্তু এখানে আওয়ার পরে <laughs> আবার আমার টেনশনটা যেমন আরও বাড়ে। এখন কিছু করার নাই, এখানে আমার থাকতে লাগবো যত সময় পর্যন্ত এক্সামটা কোনো আপডেট পাইছি আমি এখানে থাকতে লাগবো, জয়পুর যাইতে পারতাম না। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি, আর আমার আর ইচ্ছা করেন না, এখন ফ্রেশ হইমু, ফ্রেশ হয়ে একটু পড়তে লাগবো, কারণ এক্সাম একদম সামনে। তো তোমরা যারা যারা ভিডিও দেখরাই, আমার ভিডিও যদি ভালো লাগে একটু লাইক শেয়ার করিও, একটু সাপোর্ট করিও। আর 1K তো হর না, বহুত টাইম লাগে, I know. আমিও বহুত দিন থেকে আমি কনসিস্টেন্ট নাই, আমি ভিডিও ছাড়িয়ার না হয়তো, এটা লেগে আমি তোমরা কইতাম না যে তোমরা আও আমার ভিডিও দেখো, আমি কইমু তোমরা যেটা তোমার আয় তুমি এটা ক্লিক করিয়া তোমার যদি ভালো লাগে তাহলে তোমরা একটু সাপোর্ট করে দিও। আর এরকমই সাথে থাকিও, তোমরা তো আমার বহুত হেল্প করোই। আর তো কিতা আজকে এখানে থাকবো হয়তো 15 দিনের মতো, এর মধ্যে এক্সাম সব শেষ হয়ে যাবো, এরপরে হয়তো বাড়ি যাই গিয়া। আর দেখা যাক কিতা হয়, সব কিছু তোমরা আপডেট দিতে থাকবো আমি, তোমরা সাথে থাকো। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর ইয়া সবাই ভালো থাকো। ফ্লাডের জলে যারা যারা এফেক্ট করছে তারার লেগে তো খুব দুঃখ লাগে কেন আমি নিজেই ফিল করি। আর আমরা কন্ডিশন যেটা তোমরাও সেম এরকম নাও, আমি প্রে করছিলাম তো সবের প্রে এটা লাগছে, শিলচরে FLOOD হয়েছে না তো ভিতরে ভিতরে FLOOD হয়েছে, আমরা বহুত ক্লাসমেটরা বহুত কিছু লস হয়েছে। তোমরা যদি ভিডিওটা দেখিয়া থাকো তোমরা চিন্তা করিও না, একদিন সব কিছু ঠিক হইব। আর সব সাথে থাকমু, আর এটার মধ্যে দিয়েই চলিয়া যাইতে লাগবো, কিতা করতাম মানে এখন একটা এরকম হয়ে গেছে যে না এটার মধ্যে দিয়ে চলিয়া যাইমু, সব কিছু এমনিই একদিন ঠিক হইব। তো ইয়া বেশি কিছু কোয়ার ইচ্ছা নাই আমার, মানে বহুত কিছু কোয়ার আছে কিন্তু কইতে পারলাম না। তোমরা আমার চ্যানেলটা দেখিও, কোনো যদি কিছু তোমরা হেল্পফুল লাগে বা কোনো কিছু জানার থাকে আমারে কমেন্ট করিও, আমি ডেইলি ব্লগ ছাড়ার চেষ্টা করি। Bye bye.